তো বন্ধুরা, যারা দু হাজার চব্বিশ সালে এসে একটি ইউটিউব চ্যানেল ওপেন করতে চাও বা যারা অলরেডি ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে ফেলেছো, তো তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা। তো কেন বলবো, তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে আমার ভিডিও কমেন্ট বক্সে এসে যে দাদা আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো সেই চ্যানেলটা আমি কিন্তু ইউটিউবেই খুঁজে পাচ্ছি না। এমনকি আমার যারা বন্ধু বান্ধব আছে বা যারা আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু আমার চ্যানেলটাকে খুঁজে পাচ্ছে না। আমি তাদেরকে বলছি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো আমার ভিডিওগুলো দেখিস বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিস, তো তারাও ইউটিউবে সার্চ করছে কিন্তু আমার চ্যানেলটাকে খুঁজে পাচ্ছে না। তো দাদা কি করে আমার চ্যানেলটাকে আমি খুঁজে পাবো? তো এই উদ্দেশ্য নিয়েই কিন্তু ভিডিওটা, বুঝতে পেরেছো? তো তোমরা কিভাবে তোমাদের চ্যানেলটাকে খুঁজে পাবে, কি উপায়ে পাবে, কিভাবে পাবে, আমি তোমাদের কিন্তু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো আগে তোমাদেরকে দেখাবো আমার চ্যানেলটা সার্চে আসছে কিনা, বুঝতে পেরেছো? তো দেখো আমি আমার মানে স্ক্রিনে দিয়ে দিয়েছি আমার ডান পাশে, তো দেখে নাও। তো তোমরা কিন্তু বুঝতে পারলে যে চ্যানেলটা আসছে কিনা। তো বন্ধুরা, তোমাদের চ্যানেলে যদি জিরো সাবস্ক্রাইবারও থাকে বা একটা সাবস্ক্রাইবার থাকে, তবুও কিন্তু তোমাদের চ্যানেলের নামটা কিন্তু ইউটিউবের সাবলিস্টের টপে শো করবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, বুঝতে পেরেছো? তো এখানে কিন্তু তোমাদেরকে দুটো সিক্রেট বিষয় তোমাদেরকে জানতে হবে, বুঝতে পেরেছো? এটা যদি না জানো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের নামটাকে কিন্তু তোমরা টপ লিস্টে আনতে পারবে না, বুঝতে পেরেছো? তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ইউটিউবার হতে চাও, বুঝতে পেরেছো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিও দেখো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাঁচ টাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, অযথা সময় নষ্ট করবো না, তো চলো ভিডিওর মূল টপিকে যাই। তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে চ্যানেলের নাম। তো অনেকে কি করে ইউটিউবে মানে তাড়াতাড়ি এসে একটা যেমন তেমন একটা নাম দিয়ে দেয়, বুঝতে পেরেছো? অনেকেই করে, আমিও করেছি, সবাই তাই করে। যখন নতুন আসে কোনো চিন্তা ভাবনা না করে একটা নাম রেখে দেয়, সেই নামটা ইউটিউবে আছে কিনা, যদি থাকে সেটাও কিন্তু তারা ভেবে দেখে না। তো আমাদেরকে সবার প্রথম যখনই আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, আমাদেরকে একটা কথা ভাবতে হবে যে আমি যে চ্যানেলটা রাখবো সেই চ্যানেলটা ইউটিউবে আছে কিনা, বুঝতে পেরেছো? তো আমরা বুঝবো কি করে যে ইউটিউবে ওই ধরনের চ্যানেলের নাম আছে কিনা। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে আমরা একটা নামের চিন্তা ভাবনা করবো, সেই নামটাকে আমরা ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ করে দেখবো যে নামটা আছে কিনা। ইউটিউব কিন্তু দেখাবে, ওই যখনই ওই ধরনের কিওয়ার্ড দিয়ে তোমরা সার্চ করবে যে তুমি নামটা রাখবে, ওই নামটা সার্চ করার পরে কিন্তু চলে আসবে যদি নাম থাকে। যদি না থাকে তাহলে কিন্তু আসবে না, তার যদি না নাম থাকে তাহলে কিন্তু ওই নামটা রাখতে পারো, আর যদি থাকে তাহলে কিন্তু রাখবে না। অবশ্যই বুঝতে পারছো? অবশ্যই তোমরা যখন চ্যানেলের নাম রাখবে তখন নামটা যেন ইউনিক হয়, মানে ওই ধরনের নাম যেন ইউটিউবে না থাকে, বুঝতে পেরেছো?
তো যখন তোমরা একটা ইউটিউবের চ্যানেলের নাম রাখবে একদম ইউনিক রাখবে, বুঝতে পেরেছো? এছাড়াও আর একটা তোমাদেরকে কিন্তু সমস্যা হতে পারে, যদি তোমাদের নামটা ইউটিউবে থেকে থাকে ওই ধরনের নাম, তুমি যে নামটা রাখছো সেই নামটা যদি সেম আর একটা নাম থাকে বা আর অনেকগুলো নাম থাকে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কি ধরনের সমস্যা হতে পারে? তোমরা যখন ইউটিউবের চ্যানেল খুলবে আস্তে আস্তে হয়তো একদিন না একদিন হয়তো তোমাদের চ্যানেলটাও বড় হবে, এক লাখ সাবস্ক্রাইবার হবে। তো সেই সাবস্ক্রাইবারটা পূরণ করার পর ইউটিউব কিন্তু আমাদেরকে একটা অ্যাওয়ার্ড দেয়। তো সেই অ্যাওয়ার্ডটা হচ্ছে সিলভার প্লে বাটন, বুঝতে পেরেছো? তো সেই সিলভার প্লে বাটনটা যদি তোমার চ্যানেল যদি সেম চ্যানেল থাকে আগে থেকে, তাহলে কিন্তু তুমি সিলভার প্লে বাটন পাবে না। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু ওই আমি যেটা বললাম ইউনিক নাম রাখতে হবে, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর তোমার চ্যানেলের নামটা ইউটিউবের সাবলিস্টে টপে আসতেও কিন্তু সমস্যা হবে না। আর একটা বিষয় তোমাদেরকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে I connected name. তো তোমরা যখন নামটা রাখবে, নামটা কিন্তু মানে ঘিজিবিজি লাগবে রাখবে না, বুঝতে পেরেছো? মানে নামটা যেন একটু সুন্দর হয়, ছোটোর মধ্যে হয়, I connected হয়, ব্র্যান্ড নেম হয়, এটা তোমাদেরকে অবশ্যই ভাবতে হবে। মানে বিশাল বড় একটা নাম দিয়ে দিলাম, তো সেই নামটা অডিয়েন্সের কিন্তু I connected হবে না, ইন্টারেস্টেড হবে না, বুঝতে পেরেছো? তো তোমরা তখন নামটা রাখবে, একটা নামটা খুব সুন্দর রাখবে, ছোটোর মধ্যে রাখবে, যাতে অডিয়েন্সের খুব তাড়াতাড়ি মনে থাকে, এরকম একটা নাম রাখবে। আর লাস্ট যেটা তোমাদেরকে বলবো, তো অনেকেই কি করে চ্যানেল কিওয়ার্ড দিতেই জানে না, বুঝতে পারছো? তো চ্যানেল কিওয়ার্ড দিতে হবে। দু নাম্বার পয়েন্ট হচ্ছে চ্যানেল কিওয়ার্ড খুবই খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? চ্যানেল কিওয়ার্ড তো অনেকেই কিন্তু জানেই না যে চ্যানেল কিওয়ার্ড কিভাবে দিতে হয়। তো আমি তোমাদেরকে আমার স্ক্রিন রেকর্ড ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো যে চ্যানেল কিওয়ার্ড কিভাবে দিতে হয়। তো এটা তোমাদের কি করতে হবে, প্রথমে কিন্তু ক্রোমে দিতে হবে, ক্রোম থেকে কিন্তু এই কাজটা করা হয়, বুঝতে পারছো তো বন্ধুরা? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কিভাবে চ্যানেল কিওয়ার্ড দিতে হয়।
বন্ধুরা, তোমরা মোবাইল স্ক্রিনে আসবে, আসার পর তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদেরকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। তো চলো আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। তো চলো ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছ সার্চ বার, এখানে তোমরা সার্চ করবে ইউটিউব ডট কম বলে। তো এখানে আমি ইউটিউব ডট কম বলে সার্চ করলাম। তো সার্চ করার পর তোমরা একটু নিচে স্ক্রল করে আসবে, আসার পর এখানে দেখবে অ্যাকাউন্ট অপশন থাকবে, এখানে জাস্ট ক্লিক করবে। তো অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমাদেরকে সবার প্রথম কি করতে হবে, এই যে লাল রঙের অ্যারো চিহ্ন আছে এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো সবার কিন্তু লাল রঙের অ্যারো চিহ্ন থাকে না, কারো কারো কিন্তু থ্রি ডটও থাকে। তো জাস্ট এই থ্রি ডট বা লাল রঙের অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবে, ঠিক আছে। অ্যারো চিহ্নের উপরে ক্লিক করার পর তোমাদের কি করতে হবে, এই ডেস্কটপ সাইটে রাইট চিহ্ন দিয়ে দিতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে? দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমাদের কি করতে হবে, আমাদেরকে এই যে চ্যানেল লোগো আছে না, তোমাদেরকে দেখাই চলো। তো এই চ্যানেল লোগো আছে, এখানে জাস্ট ক্লিক করতে হবে। তো চ্যানেল লোগোর উপরে ক্লিক করলাম।
তো চ্যানেল লোগোর উপরে ক্লিক করার পর এরকম একটা অপশন থাকবে। তো তারপর তোমরা কি করবে, এই যে ভিউ your channel, এটাকে জাস্ট ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা কি করবে, এই যে কাস্টমাইজ চ্যানেল আছে এখানে জাস্ট ক্লিক করবে। তো কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমরা একটু জিনিস লক্ষ্য করবে, এই সবার নিচে দেখবে একটা সেটিং বলে অপশন থাকবে। তো তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, লোডিং হচ্ছে। তো এই সেটিংস অপশনটা তোমরা সরাসরি কিন্তু খুঁজে পাবে না, আমি তোমাদেরকে দেখাই। এই যে আছে সেটিংস অপশন, এটাকে জাস্ট ক্লিক করতে হবে। তো এই সেটিংস অপশন উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের কি করতে হবে, সবার প্রথম এই চ্যানেল অপশনে আসতে হবে। তো চ্যানেল অপশনে চলে আসলাম। আসার পর দেখবে এইরকম একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে কিওয়ার্ডস। তো এখানেই আমাদের সব থেকে বড় কাজ। তো আমার কিন্তু এখানে দেওয়া আছে দেখছো, যেহেতু আমার কিন্তু টেক রিলেটেড ভিডিও বানাই বলে আমার এখানে কিন্তু টেক রিলেটেড কিওয়ার্ড এখানে দেওয়া আছে, মানে চ্যানেল কিওয়ার্ড, বুঝতে পেরেছো? তো এখানে কি দেওয়া আছে দেখো, ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক, তারপরে মেক মানি অনলাইন, তারপরে আরো আদার্স অনেক কিছু দেওয়া আছে। মানে যে আমি চ্যানেলের মানে যে চ্যানেলে কাজ করি বা যে রিলেটেড চ্যানেলে কাজ করি সেই রিলেটেড কিওয়ার্ড কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমাদেরকেও কিন্তু সেই রিলেটেড কিওয়ার্ড এখানে দিতে হবে, চ্যানেল কিওয়ার্ড। মানে এই যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো যখন দিয়ে অডিয়েন্স সার্চ করবে তখন কিন্তু তোমার ভিডিও বা তোমার চ্যানেলটা কিন্তু সার্চে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তো তোমরা সবার প্রথম কি করবে, তোমাদেরকে কিন্তু চ্যানেল কিওয়ার্ড অবশ্যই দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে কিন্তু চ্যানেল কিওয়ার্ড দিতে হবে। তোমাদের যে কোনো ক্যাটাগরি হতে পারে, হতে পারে ব্লগ বা তোমাদের এন্টারটেনমেন্ট, তারপরে ট্রাভেল অ্যান্ড ব্লগ, তারপরে আদার্স যে কোনো চ্যানেল আছে, সমস্ত কিওয়ার্ড তোমাদেরকে দিতে হবে। সেই ক্যাটাগরি চ্যানেল অনুযায়ী কিওয়ার্ড তোমাদেরকে অবশ্যই দিতে হবে। যদি তোমার ধরো একটা, আমি সাপোজ তোমাদেরকে বলি, তো বন্ধুরা সাপোজ আমি ধরে নিলাম তোমাদের হয়তো একটা ব্লগ চ্যানেল আছে, তো ব্লগ চ্যানেলের কি ধরনের কিওয়ার্ড হতে পারে, তো তোমাদেরকে আমি একটু বলি শোনো। ধরো তোমাদের ব্লগ চ্যানেল, তাহলে তোমার কি করবে, blog, blogging, blogger, Bangla blogger, travel blogger, এই ধরনের সমস্ত কিওয়ার্ড কিন্তু তোমাদের কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তাতে কি হবে, তোমার যখন ওই ধরনের কিওয়ার্ডগুলো দিয়ে অডিয়েন্স সার্চ করবে না, তখন তোমার চ্যানেলটা সামনে চলে আসবে এবং আরও একটা সুবিধা পাবে তোমরা, ওই কিওয়ার্ড সার্চ করার জন্য কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু মানে ইউটিউবের হোম পেজে চলে আসবে সার্চে। তো তোমরা যদি এখানে কিওয়ার্ড দিতে পারো, অবশ্যই তোমাদের চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমাদের চ্যানেল কিন্তু ইউটিউবে সার্চ লিস্টে টপে শো করবে। যতই কম সাবস্ক্রাইবার থাকুক, যদি পাঁচটাও সাবস্ক্রাইবার থাকে বা দশটাও সাবস্ক্রাইবার থাকে, তাও কিন্তু তোমাদের চ্যানেলের নামটা কিন্তু ইউটিউবের টপ লিস্টে সার্চে শো করবে, ইউটিউব ইউটিউব করাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমাদের চ্যানেলে কিন্তু কিওয়ার্ড দিতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাঁচ টাকা বেল আইকনটা প্রেস তো অবশ্যই করবে। তার আগে লাইক একটা করবে, কমেন্ট একটা করবে, শেয়ার একটা করবে। তো বন্ধুরা, তোমরা যদি একটা লাইক কমেন্ট শেয়ার করো তাহলে কিন্তু তোমার একটা নতুন ভিডিও তৈরি করতে কিন্তু আমি মোটিভেট পাবো, বুঝতে পারছো? তো বন্ধুরা, ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়, বুঝতে পারছো? ভিডিও তৈরি করা, ভিডিও শুট করা, ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, থাম্বনেল তৈরি করা, ভিডিও এসইও করা প্রচুর কিন্তু কষ্ট হয়, বুঝতে পারছো? তো তোমরা যদি একটা লাইক করো না, আমি কিন্তু একটা নতুন ভিডিও তৈরি করতে মোটিভেট পাবো।